অসমের মাটি শুধু গান শুনে না, মাটির বুকে থেকেও উঠেই এক নাম, Zubeen Garg. কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই মাটির মানুষকে অসমবাসী দেবতার মতো ভালোবাসে? আজ জানব সেই কারণ, সেই অনুভবের গল্প। আপনারা দেখছেন Alpo Bidya জিকে, আমি করুণা বর্মন। Zubeen Garg যিনি শুধু গায়ক নন, একজন বিপ্লব। অসমের প্রতিটা গ্রামে, প্রতিটা চায়ের দোকানে তার গান মানে এক জীবনের অংশ। কেউ তাকে বলে জুবিনদা, কেউ বলে রকস্টার অফ আসাম। কিন্তু অসমের মানুষ তাকে ভাবে নিজের পরিবারের এক সদস্য। ছোটবেলা থেকেই জুবিনের গান যেন মানুষের মনের ভাষা হয়ে গেছে। যখন কেউ খুশি হয়, জুবিনের গান বাজে। যখন কেউ কাঁদে, তখনও বাজে জুবিনেরই কণ্ঠ। অসমের মানুষের চোখে তিনি শুধু একজন শিল্পী নন, একজন মানবিক দেবতা, যিনি নিজের গলায় মানুষের দুঃখ কষ্টের সুর তুলে ধরেছেন। জুবিন গার্গের ঘর সবসময় খোলা থাকে অসহায়দের জন্য। কেউ চিকিৎসার টাকার জন্য গেলে তিনি নির্দ্বিধায় সাহায্য করেন। রক্তদান থেকে শুরু করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, সব জায়গায় দেখা যায় তার একটাই মুখ, মানবতার মুখ। যখন জুবিন বিদেশে গান করেন, অসমের নাম সারা বিশ্বে ছড়িয়ে যায়। অসমের ছেলে আজ দেশের মঞ্চে, সিনেমায়, এমনকি বলিউডেও। তবু তিনি বলেন, আমি অসমিয়াই থাকব, আমার গানের মাটি অসমের গন্ধে ভরা। এই বিনয়, এই আত্মসম্মান, এখানেই তার দেবত্ব।
তাই আমাদের মাটি তাকে ভালোবাসে দেবতার মতো, কারণ তিনি অসমের আত্মা, গান, ভালোবাসা আর মানবতার মিশ্র রূপ। Zubeen Garg শুধুই নাম নয়, তিনি অসমের স্পন্দন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Alpo Bidya জিকে।